নমস্কার বন্ধুরা, এবার দুই হাজার পঁচিশের আমাদের দুর্গাপুজো তো এসে গেল। তো আপনাদের যদি কারো ভাড়া ঢাক প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। এবং দুর্গাপুজো, কালী পুজো বিসর্জনে যদি ঢাকি এবং ভাঙড়া সেট প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আলিপুরদুয়ার যশোডাঙ্গা বাজার, এখানে খুব সুন্দর সুন্দর ঢাক রয়েছে। অলরেডি ভাড়া হয়েছে, আর কয়েকখানা বাকি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। একদম সুন্দর আম কাঠের ঢাক।